বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই প্রথম আলো সংবাদ শিরোনাম, আয়নাঘরের প্রমাণ পেল কমিশন, চারশো অভিযোগ এ পর্যন্ত জমা পড়ছে। গুম সংক্রান্ত তদন্ত কমিশন তেরো কর্ম তেইশ কর্মদিবসে গুমের চারশো অভিযোগ জমা পড়েছে। অভিযোগ দেওয়ার সময় বিশ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। সময় পেল আর অভিযোগ দেওয়ার জন্য। সাইবার নিরাপত্তা আইন বাতিল করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। দ্রব্যমূল্য কমাতে নজর কম। আওয়ামী লীগ সরকারের আমলে উচ্চ মূল্য মানুষের মধ্যে ক্ষোভ তৈরি করেছিল, তখন সরকার কার্যকর উদ্যোগ না নিয়ে উদাসীনতা দেখাইতো সবসময়। তারা ভাবত যে এই দেশের মালিক আমরা। আওয়ামী লীগ ভোটে এলে আপত্তি নেই, তবে গণহত্যার বিচার হতে হবে। বিশেষ সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। টাইমসের একশো উদয়মান প্রভাবশালী তালিকায় নাহিদ ইসলামের নাম। শিগগিরই পাল্টা হামলার হুমকি ইসরায়েলের, অনমনীয় ইরান। গাজার সরকার প্রধান নিহত, লেবাননে হামলা চলছে। আবাসিক স্কুলের কল্যাণে আলোচিত চিরির বন্দর। চিরির বন্দরে গড়ে ওঠা সাতাশটি আবাসিক বিদ্যালয়ে পড়তে আসছে বিভিন্ন জেলার শিক্ষার্থীরা, পরিচিত পাচ্ছে শিক্ষানগরী হিসাবে। এদিকে মানবজমিনের সংবাদ শিরোনাম, ভারত ছাড়ছেন শেখ হাসিনা, কোথায় যাচ্ছেন, কোথায় থাকবেন সেরকমের কোনো খবর নেই। আট সদস্যের জন্য প্রশাসন সংস্কার কমিশনে আছেন যারা, বদিউল আলম মজুমদারের নেতৃত্বে আট সদস্যের নির্বাচন সংস্কার কমিশন গঠন। সাইবার নিরাপত্তা আইন বাতিল হবে। ডিসি পদে ঘুষ লেনদেন অভিযোগ, তদন্তের দায়িত্বে তিন উপদেষ্টা। সংলাপে সুনির্দিষ্ট পরামর্শ দেবে বিএনপি, সংস্কার বিষয় পরে জানাবে তারা। বইয়ের রয়্যালিটি অর্থ সরকারকে দেননি, সরকার পতনের পর পালিয়েছেন সেই সাংবাদিকও। সাকিবের জন্য দুই চমকের অপেক্ষা। জাতিসংঘে আমাদের পঞ্চাশ বছরের অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ফেসিবাদকালে বেঁচে থাকা ছিল কৌতুকময়, অস্কারে যাচ্ছে বলি বলি। স্কটল্যান্ডকে হারিয়ে দশ বছরের অপেক্ষার ইতি টানল বাংলাদেশ। শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল জাতীয় নাগরিক কমিটির। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এদেরকে বিচার করতে হবে। টাইম ম্যাগাজিনের প্রভাবশালী তালিকায় নাহিদ ইসলাম, এ খবরটা হচ্ছে কমন সংবাদ, প্রত্যেকটা সংবাদ পত্রিকায় এটা খুবই গুরুত্ব হেডলাইন করছে। ডেঙ্গুতে একদিনে আরো তিনজনের মৃত্যু, হাসপাতালে দুই এক এ পর্যন্ত এক হাজার বিয়াল্লিশ সরি বাইশ জন, এক হাজার বাইশ জন। এখানে অনুসন্ধান যা রাজধানী তিন স্পটে চার দিনে পাঁচ হাজার দুইশো পঁয়ত্রিশ প্রাণঘাতী গুলি। শ্রমিক অসন্তোষের নৈপথ্য হচ্ছে ষড়যন্ত্র। দুই বিচারপতি পদের মর্যাদা রক্ষায় ব্যর্থ হয়েছেন, পদত্যাগী একমাত্র উত্তম, তাদেরকে পদত্যাগ করে চলে যাওয়া উচিত। প্রথম বিদেশ সফরে যুক্তরাষ্ট্র যাচ্ছেন পররাষ্ট্র সচিব। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, খুবই খুবই গুরুত্বপূর্ণ সংবাদ। প্রধান উপদেষ্টা সংস্কার চেতনা প্রতিষ্ঠা হচ্ছে না, বুঝতে পারছেন? প্রশাসনের নিয়োগ বদলি চাবি আওয়ামী লীগের ভূতের হাতে। বুঝতেই পারছেন যে জনপ্রশাসনে কারা এখন বসে আছে। দুই উপদেষ্টা জনপ্রশাসন মন্ত্রণালয়কে দুর্নীতি স্বর্গরাজ্যে বানিয়েছে। শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী কর্মচারী ঐক্য ফোরাম ওয়ান ইলেভেনের ভূমিকার কারণে মিস্টার মজুমদারের অন্তর্বর্তী সরকারে থাকার যোগ্য নয় বা কথা নয়, জাহিদুর রহমান এটা বলছেন। এদিকে পলিটিক্সের গতিধারায় পরিবর্তন, বিএনপি জামায়াতের বিভাজন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচারের দাবি উঠছে। এদিকে জামায়াত স্বার্থ হাসিলের জন্য যেভাবে অগ্রসর হচ্ছে তা জাতির জন্য ক্ষতিকর হতে পারে। অধ্যাপক দিলারা চৌধুরী, রাজনৈতিক দলের মতভেদ থাকতেই পারে, তবে সেটা যেন শত্রুতার পর্যায়ে না যায়। কাজী মোহাম্মদ মাহবুবুর রায়হান, কাজী মোহাম্মদ মাহবুবুর রায়হান কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ দিয়ে বুঝতে হবে। ঘুষের অভিযোগ আমলে নিয়ে তদন্তের সিদ্ধান্ত, ডিসি নিয়োগে ঘুষ লেনদেন নিয়ে খবরকে ভুয়া বলেন জনপ্রশাসন সচিব। সব হচ্ছে গিয়ে তদন্তেই বেরিয়ে আসবে কোনটা ভুয়া, কোনটা ফেক, কোনটা সঠিক। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি সংলাপ আগামীকাল হচ্ছে। লেবাননে আট ইসরায়েলি সেনা নিহত, দাঁত ভাঙ্গা জবাব দিচ্ছে হিজবুল্লাহ। ইরানের পরমাণু হামলায় স্থাপনায় হামলার বিপক্ষে বাইডেন। গাজায় ইসরায়েলের অভিযানে এক রাতে নিহত পঁয়ষট্টি জন। আনন্দবাজারের প্রতিবেদন, ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সফরের সফলতায় চিন্তিত ভারত খুবই চিন্তায় হয়ে পড়ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সফলতা পেয়েছে। গুম সংক্রান্ত কমিশনের আয়নাঘর পরিদর্শন ভুক্তভোগীদের বর্ণনার সঙ্গে আয়নাঘরের হুবহু মিল পেয়েছে। এখানে বুঝতেই পারছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আজ আসছেন, গুরুত্ব পাবে জনশক্তি রপ্তানি, বাণিজ্য বিনিয়োগ ও উচ্চ শিক্ষা সহযোগিতা বিষয়ে এগুলো নিয়ে গুরুত্ব পাবে। সংবাদ সম্মেলনে বিজিবির মহাপরিচালকের দাবি, নির্দেশনা ডিনাই করে ছাত্র আন্দোলনে গুলি করেননি, হেলিকপ্টার উড়াইনি, কিন্তু এইগুলো বলছিল, এইগুলো করার জন্য কিন্তু করেনি। এটা অনেক অনেক ধন্যবাদ বিজিবির মহাপরিচালক। বাংলাদেশিদের ফিরিয়ে আনতে হবে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলি হত্যাকাণ্ড মানবতা বিরোধী যুদ্ধ অপরাধ। মানববন্ধন কর্মসূচিতে নেতৃত্ববৃন্দ বললেন যে সেখানে মধ্যপ্রাচ্যে মানবতা বিরোধী যুদ্ধ অপরাধ হচ্ছে, এটা জাতিসংঘ কোনো ভূমিকাই নিতে পারতেছে না, শীঘ্রই বাতিল হবে সাইবার নিরাপত্তা আইন। আসিফ নজরুল ইসলাম। দৈনিক কালের কণ্ঠ সংবাদ শিরোনামে থাকছে ব্যবসা বা বাণিজ্যে উদ্যোগ আস্থার সংকট, বিএনপির সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপ সংলাপ আগামীকাল। পাঁচ সংস্কার কমিশনের সদস্য হলেন যারা, পরিবেশ ফেরাতে আইন শৃঙ্খলার উন্নতি জরুরি, নিরাপত্তা চান উদ্যোক্তারা, দ্রুত সমাধান পাওয়ার ব্যাপারে আশাবাদ দিয়েছে। এবার নরেন্দ্র মোদীর ভাষণেও বাংলাদেশি অনুপ্রবেশকারী প্রসঙ্গ। এর আগে মোদী বলছিলেন উল্টো করে জুলাই বাংলাদেশকে পিটাইয়ে সোজা করবে, এবার মোদিও একই কথার একই সুর প্রায় অনুপ্রবেশকারী বাংলাদেশি অনুপ্রবেশকারী। লেবাননে ইসরায়েলের হামলায় নিহত নয় জন, দক্ষিণ লেবাননে আট ইসরায়েলি সেনা নিহত। ইরানের পারমাণবিক স্থাপনা হামলায় বাইডেনের না বাইডেনের না জাতিসংঘের কার্যকারিতা নিয়ে জনমনে প্রশ্নের উদ্রেক হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মেঘনার হাঙ্গর পঙ্কজ সাবেক এমপির দুর্নীতি দোসর, খুনি হাসিনার দোসর, ভারতের দালাল, ভারতের রয়্যাল এজেন্ট এই হাঙ্গর পঙ্কজ।
আয়নাঘরে প্রমাণ মিলেছে, মুছে ফেলা হয়েছে আলামত। সংবাদ সম্মেলনে গুম নিয়ে কমিশন। টাইম ম্যাগাজিনের একশো প্রভাবশালী তালিকায় উপদেষ্টা নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের খবরটা খুবই গুরুত্বপূর্ণ। সমকালের সংবাদ শিরোনামে থাকছে শ্রমবাজার বিনিয়োগ রাজনৈতিক ইস্যু গুরুত্ব পাবে বৈঠকে। আনোয়ার, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ইব্রাহিম আনোয়ার বাংলাদেশে আসছেন আজ। আয়নাঘরে সাজ বদল নষ্ট গুমের আলামত। মালদ্বীপ কাতারের সঙ্গে হচ্ছে বন্দি বিনিময় চুক্তি। টাইম ম্যাগাজিনের একশো প্রবেশ প্রবাসের তালিকায় নাহিদের কমন সংবাদ। রাজনীতির মাঠে কৌশলী খেলোয়াড় সালাম মুর্শেদী। আকাশ কুসুম প্রকল্প সমীক্ষাতেই ধরা, অল্প বৃষ্টি বেশি ভোগান্তি। গরিব মন্ত্রী হাসানের বল্লাহীন ধন সম্পদ, হাজার হাজার শত শত কোটি টাকা কৌশলে পাচার করেছে এই হাসান মাহমুদ, এদেরকে বিচারের আওতায় আনতে হবে। যুগান্তরের সংবাদ শিরোনামে যা থাকছে, যুগান্তর রয়েছে ডিসি নিয়োগে লেনদেনের অভিযোগ অস্বীকার, জনপ্রশাসন সচিবের ঘুষের খবরে তোলপাড় অভিযোগের তদন্তে তিন উপদেষ্টাকে দায়িত্ব। তদন্ত কমিটির প্রতিবেদনের ভিত্তিতে সরকার ব্যবস্থা নেবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। চব্বিশ ঘন্টার মধ্যে সচিব, অতিরিক্ত সচিব ও যুগ্ম সচিবকে অপসারণ করা অপসারণ চায় কার্যকরী ঐক্য ফোরাম, অন্যথায় কর্মচারী ঐক্য ফোরাম, অন্যথায় রোববার অবস্থান কর্মসূচি। শেয়ারবাজার নিয়ন্ত্রণ সংস্থা ঘেরাও, চেয়ারম্যানের পদত্যাগ দাবি, চেয়ারম্যান পদত্যাগ দাবি করছে। এদিকে গুম তদন্ত আয়নাঘর প্রমাণ মিলেছে চারশো অভিযোগ জমায় পর্যন্ত। বেক্সিমকো গ্রুপের কারসাজি রপ্তানি ছয়শো তেইশ কোটি টাকা পাচার। সাইবার নিরাপত্তা আইন বাতিল করা উচিত, মতবিনিময় সভায় আসিফ নজরুল ইসলাম। ইসরায়েলি বিমান হামলায় বৈরুতে নয় জন নিহত। ইরানের পারমাণবিক স্থাপনা হামলা বাইডেনের না খাদ্য সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র গ্রেপ্তার। গ্রেপ্তার হলেই একটা তালি মারতে হবে কিন্তু, হ্যাঁ এরকমের তালি মারতে হবে গ্রেপ্তার হলেই। এসে দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, জাল সনদে চাকরিতে সহস্রাধিক শিক্ষক, তদন্ত করে এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের আলোচনা শুরু আগামীকাল থেকে। প্রথমেই বিএনপি দিয়ে শুরু হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা, ভোটার তালিকা হালনাগাদ নিয়ে জটিলতা আছে, এগুলো ঠিক করতে হবে। আয়নাঘরের সন্ধান পেয়েছে গুম কমিশন। গুমের অভিযোগ র্যাব, ডিজিএফআই, ডিবি ও সিসিটিভির বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইন সহ সব কালা কালা কানুন বাতিল করা হবে, উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম। টাইম সাময়িকীর একশো উদয়মানের খবরটা আছে কমন সংবাদ। লেবাননে হামলার জোরদার করেছে ইসরায়েল, নিহত নয় জন গাজায়। প্রধানমন্ত্রীকে হত্যার দাবি ইসরায়েলের। ইরানের তেল স্থাপনায় হামলা চালাতে পারে তেল আবিব, আলোচনা চলার কথা জানালেন বাইডেন। মধ্যপ্রাচ্যে সম্মিলিত গণহত্যা চলছে কাতারের আমির কাতারের আমির। এদিকে কালবেলার সংবাদ শিরোনামে যা থাকছে, সামিট সিন্ডিকেটের কবজায় ইন্টারনেট, সরকারি প্রতিষ্ঠান দুর্বলের পায়তারা।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডি এইট সম্মেলনে আমন্ত্রণ মিশরের। মতবিনিময় সভা, সাইবার আইন বাতিল করে আইন পরা আইন আইনের নতুন আইন পরামর্শ নতুন আইনের পরামর্শ। তৃতীয় দফা সংলাপে কথা হবে সুনির্দিষ্ট বিষয়ে দলগুলোর সঙ্গে কাজ বসছে সরকার। ছাত্র প্রতিনিধি রেখে সংস্কারের পাঁচ পূর্ণাঙ্গ কমিটি। ঘুষ লেনদেনের অভিযোগ তদন্তে কমিশন করবে তিন উপদেষ্টা। রক্ত দিচ্ছে আমরা, টাকা ভাগ হচ্ছে সচিবালয়ে, কোটি কোটি টাকা কোটি কোটি টাকা খেলা হচ্ছে, কোটি কোটি টাকার খেলা হচ্ছে। ডিসির ঘুষকাণ্ড, প্রশাসনের দুর্নীতি বাধা বাসা বাঁধার প্রমাণ। দায়িত্বশীলদের দায়িত্বহীনতা মেনে নেওয়া যাবে না কোনোভাবেই, কোনোভাবেই ঘুষ কেলেঙ্কারি জিরো টলারেন্স। তাদের বিরুদ্ধে IT বিশেষজ্ঞ ও ফ্যাক্ট চেকাররা বলছেন ছবিগুলো সঠিক। সিনিয়র সচিবকে আইনের আওতায় আনার দাবি। আমি আইফোন ব্যবহার করি না, মখলেসুর রহমান ওই সচিব, যে সচিব টাকার ব্যাপারে তার কথা উঠছে। এদিকে এদিকে দেশের ঋণ খেলাপের জনক সালমান এফ রহমান। পাল্টাপাল্টি ভয়ঙ্কর পরিস্থিতি, প্রশাসনের তোলপাড় চলছে ঘুষের লেনদেন, ঘুষের ডিসি নিয়োগ কেলেঙ্কারি তদন্তে তিন উপদেষ্টাকে দায়িত্ব। তেরো দিনে চারশো গুমের অভিযোগ কমিশন সংলাপের প্রথম দিনে বিএনপি জামায়াত। বাতিল হচ্ছে সাইবার নিরাপত্তা আইন। ইসরায়েলি হামলা বন্ধে ব্যবস্থা নিন জাতিসংঘের জাতিসংঘের প্রতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংস্কার কমিশনের শিক্ষার্থী প্রতিনিধি কারামুক্ত হলেন মাহমুদুর রহমান। জয়ে বিশ্বকাপ শুরু মেয়েদের, বিশ্বকাপ শুরু জয়ে মেয়েদের শুরু করছে দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম। বিশ্বকাপের দশ বছর পর জয় পেল বাংলাদেশের মেয়েরা। সাইবার নিরাপত্তা আইন বাতিল হচ্ছে। কমন সংবাদ, কলকাতায় শতাধিক আওয়ামী লীগ নেতা সীমান্তে সীমান্তে অপেক্ষমান অনেকে সরকার পতনের আগে পরে গেছেন, তারা বেশিরভাগই থাকছেন শহরের বাইরে, অনেকেই পালাতে দালালের দ্বারস্থ হয়েছেন দ্বারস্থ হয়েছেন। লাকির দুর্নীতির শিল্পকলা একশো কোটি আত্মসাতের অভিযোগ, সাতাশ সরি সাতচল্লিশ কর্মকর্তা কর্মচারী নিয়োগের দুর্নীতি, সিন্ডিকেটের আট সদস্যকে বানিয়েছেন কোটিপতি, অর্থ পাচারের অভিযোগও রয়েছে। বাজারের আগুন নিভবে কবে ঠিক নাই কবে। শিক্ষার্থী প্রতিনিধি রেখে পাঁচ সংস্কার কমিশন প্রজ্ঞাপন। আলোচনায় সাড়া নেওয়া দেয়া নেই শ্রমিকদের সংঘর্ষ। নাসরুল্লাহকে ইরানের আশ্রয়ে যেতে বলেছিলেন খামেনি, কিন্তু যাননি। পরিণতি হইল, শেষ পরিণতি হইল মৃত্যু। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে কারণ টাকা পয়সা লাগে না। দয়া করে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল।